তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম bus simulator Indonesia game. এই গেমের ফুল টিউটোরিয়াল ভিডিও। আর যারা এই গেমের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি গেমের মধ্যে প্রবেশ করা যাক। নতুন একটা ম্যাপ নিয়ে নেই, সহজ ম্যাপটাই নিলাম, বেশি আর কি কঠিন ম্যাপ নিলাম না। অটোমেটিক আর কি ম্যাপ চেঞ্জ হয়ে যায় গেমের ভিতরে, আপনারা তো জানেনই। আর আমার পেছন দিকে হয়তো ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেছে অনেক, কারণ এখানে আর কি মারামারি পাচ্ছে তো, যার কারণে আর কি নয়েজ আসতেছে। একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তো চলুন bus driving করা যাক। গাইজ ব্রেক ধরলাম, ব্রেক কিন্তু কাজ করলো না, এটা ব্রেক খুবই স্লো কাজ করে। এখানে আরেকটা বাস কিন্তু আমার সামনে দিয়ে চলে যেতেছে, আর কয়েকটা বাস। যাই হোক, ওখানে কোনো ব্যাপার না, আমার এই যে দিক যাইতে হইব, ম্যাপে দেখাইতেছে ওদিক যাইতে। সামনে কিন্তু ট্রেনের রাস্তা আছে, আর কি ট্রেন যায়। এখান থেকে কিন্তু ট্রেন আসবে, তো সময় নাই, ট্রেন অত পা ফালানো যাবে না। আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাই। অন্য তো গাড়ি কিন্তু আবার কন্ট্রোল হয়ে গেছে, কন্ট্রোল করা যাইতেছে না কার। আর ওবিবি অ্যাড করে খেলবে কিনা অবশ্যই কমেন্ট করবেন। কয়েকটা ওবিবি আছে, আর বাংলাদেশে কয়েকটা জেলার ম্যাপ আছে, যেমন খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম। কোনটাতে খেলা অ্যাড করে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। 107 টান, হ্যাঁ তাই কি নতুন একটা ম্যাপ আসলে দেখতে পারলেন কিভাবে ম্যাপ চেঞ্জ হয়। আর গাড়ির গিয়ার কিন্তু আছে 6, 105 কিলোমিটার পার আওয়ার গতিতে গাড়ির স্পিড আছে। অনেক হরেন নিলাম, কিন্তু ওরা সাইড দিতেছে না।
যাই হোক, যতটুকু ফাঁকা আছে আমরা এদিকে অনায়াসে চলে যেতে পারবো। দেখছেন ভাবলাম যদি আমার মতো আর কি খেলতে চান তাহলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে আমার মতো খেলতে পারবেন। তার জন্য আপনাকে ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হইব, নাহলে কিন্তু আপনারা আমার মতো খেলতে পারবেন না। যদি আমার মতো খেলতে চান অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অন্য একটু স্টিয়ারিং আর কি সমস্যা করে তো, আর আমার স্টিয়ারিং সমস্যা না আর কি, আমার ফোনের সমস্যা, ফোন আর কি কাজ করতে চায় না, যার কারণে একটু মাঝে মধ্যে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিচ্ছু করার নেই। এবারে কিছু নয়েজটা কানে নিয়ে না, ঠিক আছে? কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ, বললাম তো মারামারি যাচ্ছে। আমি তার মধ্যে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। দেখ সাইড দিব আমারে, ও তাতে আমার আগে যায়। গিয়ার আছে 60 লিটার তেল নিচ্ছে। আর একবার তেল ফুরাই গেছিল, পরে তেলটা খুবই আর কি কষ্ট করে 60 লিটার তেল করবেন এই গেমের থেকে। এখন পর্যন্ত কোনো আর কি পাইনি, পেট্রোল পাম্প পাইনি যেখানটায় আর কি গাড়ির তেল ভরবো। তেল ভরার মতো কোনো সবাই দেখতে পাচ্ছেন আমি কীভাবে আর কি গাড়ি ড্রাইভিং করতেছি। তাহলে ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা পারবেন না। তার জন্য বৃষ্টি হয়ে যেতেছে এবং আমি এখন আমার এখানে বৃষ্টি হইতেছে, শুধু গেমের মধ্যে না, বাস্তব লাইফে বৃষ্টি হইতেছে। যাই হোক, আমি যেহেতু ঘরের মধ্যে আছি ওটা কোনো ব্যাপার না, আপনাদের জন্য ভিডিও মেক করতেই পারি। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না করতে দেখেন ওরা কিন্তু আমার সাইড আবার দেয়, ওরা দুজনে কম হয়ে যায় আর কি বলে যে তার আগে বলবেন। আমার যাওয়া সম্ভব হয়। সবাই আমার সাইড হয়েছে, এখন চলে যাই এই দিক দিয়ে সবার আগে।
আবার ট্রেন, প্রচুর পরিমাণ ট্রেন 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 চলে গেল। তো আমার আবার গিয়ার কিন্তু অটো গিয়ার দেওয়া আছে, গিয়ার কিন্তু অটো বাড়তেছে। বৃষ্টি চলে গেছে, কিন্তু আমার এখানে কোনো বৃষ্টি যায় নাই। বাস্তব বৃষ্টি না গেলেও গেমের মধ্যে বৃষ্টি গেছে, ওটা কোনো সাবজেক্ট না, কি বলেন ভাইয়া বলেন। মহাসড়কে চলে আসলাম। ইভেন ম্যাপ লোডে শেষ, আরেকটা ম্যাপ আসবো, এই রোডটা চলে গেল, মানে ম্যাপ চেঞ্জ হইব, নতুন একটা ম্যাপ দেখতে পারবেন একটু পরে। এই ম্যাপ শেষ, এখন নতুন আরেকটা ম্যাপ লোডিং হইব, নতুন আরেকটা ম্যাপ লোডিং হতে থাক, ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। গাইস, শরীরে প্রচুর পরিমাণে চুলকাইতেছে, যার কারণে এর কি করতে পারলাম না। যাই হোক, একটু একটু অ্যাক্সিডেন্ট হইবই, অ্যাক্সিডেন্ট তো হওয়ার জন্য, তাই না? আমি করি বা আপনি করেন। ও সামনে টোল প্লাজা, এখন টোল দিতে হইব। কাছে তো তেমন একটা টাকা নাই। যাই হোক, টোল দিয়ে বাইরে আসলাম। এখন ধুমধার একটা টান হইব। কেরাইলো হলা কেরাইলো কো। যারা যারা এখন ভিডিওতে লাইক করেন একটু ভিডিওতে লাইক করে দেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও একটা টোল প্লাজা নাকি এটা টোল প্লাজা না কোনো ওভারব্রিজ, ওভারব্রিজ চলে যাই।
খুব একটা গেলি না ট্যাক্সি সামনে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি, এই গাড়িগুলো ওভারটেক করতে হবে, আবার প্রাইভেট কার করবে। কারা তো আমি কি করবো? বৃষ্টি মরে, বৃষ্টি মরে এখন এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কবে গোসল দেবো? টাকা উঠছে আমার। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মোটর খাই দায় কাম নেই। ঠিক আছে, আর 2 মিনিট আছে। তো যা যা এখন ভিডিওতে লাইক করেন না লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন আমার বাসগুলো, বাস আর মাইক্রো এটা কিন্তু অনেক আগে চলে গেছিলাম, কিন্তু ওটা ওই সাইড দিয়ে সাইড দিতেছে না, ওই সাইড দিয়ে চলে যাই। দেখেন ওদের আগে কিন্তু চলে গেছি। সামনে কিন্তু আরো প্রচুর পরিমাণে কার, এখানে আস্তে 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 রাস্তায় অনেক প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর জ্যাম, প্রচুর। এই জ্যামের মধ্যে আমি আপনাদের জন্য গাড়ি চালাইতেছি, শুধু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, শুধু আপনাদের কাছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা দরকার। বৃষ্টি চলে গেছে, সুন্দর একটা ওয়েদার কিন্তু আজকে রাত্রে ওয়েদারটা ভালোই কিন্তু। তো দেখেন রাস্তা কিন্তু এখন পুরো ক্লিয়ার, রাস্তা পুরো ফাঁকা, এখন টানা হাইওয়ে। এখন কিন্তু গিয়ার পাস হয়েছে, গাড়ির তেল করে আছে 46 লিটার তেল, কিন্তু কোনো পেট্রোল পাম্প সামনে পড়তেছে না।
13 minute 14 minute 10 মিনিট, 30 সেকেন্ড। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন না, ভিডিওতে লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে কোন আর কি ওবিবি অ্যাক্টের খেলা দেখতে চান অবশ্যই সেটাও বলবেন, আমি ওই ওবিবি অ্যাক্টের খেলা ট্রাই করবো। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখনো আমার পাশে ছিলেন আর কি ফুল ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওতে লাইক দিন। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখেন এখন কিন্তু নতুন একটা ম্যাপ আসবো, নতুন ম্যাপে কিন্তু নতুন করে খেলা হবে। তাই যারা যারা এখনও ভিডিওতে লাইক করে নাই অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন নতুনভাবে আর কি নতুন ম্যাপ আসছে, নতুনভাবে খেলা হবে, তাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ফুল ভিডিওতে লাইক করে ভিডিও দেখার জন্য বসে যান, সুন্দর একটা আর কি খেলা হবে। আর এই মাঝখানে একটু ভিডিওর মধ্যে রেকর্ডিং প্রবলেম ছিল, যার কারণে রেকর্ডিং হয় নাই ভয়েস, কিছু মনে করেন না, সবাই একটু ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। মাঝখানে 5-7 মিনিটের মতো আর কি মাইক্রোফোন সমস্যা ছিল, যার কারণে রেকর্ডিং হয় নাই। আর এই যে আমি এখন এডিটের সময় এটা খেয়াল করে আর কি কিছুক্ষণের মধ্যে কিছু জায়গার মধ্যে আর কি ভয়েস দিয়ে দিলাম।
বুঝলাম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম bus simulator ইন্দোনেশিয়া গেমের ফুল টিউটোরিয়াল ভিডিও। আর যারা এই গেমের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন গেমে ফিরে যাওয়া যাক। কীভাবে আমি গেম খেলি আমার মতো খেলতে চাইলে অবশ্যই আপনাদেরকে আর কি ফুল ভিডিওটা দেখতে হইব, তাহলে আপনারা আমার মতো গেম খেলতে পারবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি মূল গেমে চলে আসছি। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এখন কিন্তু হইতেছে না, ওরা সাইড দিতেছে না, আমাদের মন করতেছে ওদেরকে অ্যাক্সিডেন্ট করে চলবো, কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারতেছে না, কোনোভাবেই কিন্তু সাইড দিবে না। হালকা একটু ইয়ে পাইছি, বাইরে যাই, আর কিছু করার নেই, আমরা আমার সাইড দিব না সব। এতক্ষণে দামে বসে থাকলে চলবে না। আর কে কে bus simulator গেমগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এরপরে কি আমি ওবিবি অ্যাড করে খেলবো কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার কাছে কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলারই ম্যাপ আছে, যা কে কে কোন জেলার ম্যাপ অ্যাড করে খেলা দেখতে চান সেটা কমেন্ট করবেন। এখন কিন্তু আমার এখানে কোনো ওবিবি বা কোনো ম্যাপ অ্যাড করা নেই, আমি কিন্তু এটা আর কি bus simulator গেমের যে অরিজিনাল এটা আছে ওটা দিয়ে খেলতেছি। আপনারা কমেন্ট করবেন কে আর কি কোন ই দিয়ে খেলা দেখতে চান, আমি ওইটা দিয়ে খেলাটাই। সামনে কিন্তু বাস আছে একটা, বাস সব কিন্তু আছে। তো যারা যারা এখন ভিডিওতে লাইক করেন নাই ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। আপনার কাছে একটা লাইক আশা করি, ভিডিওতে একটা লাইক করবেন। সে বললেন আগে ভিডিও বুঝলাম না, ওরম হইলো ভাই।
তারা
তাই ও নদীর সেভ হবো না, এটা কোনো কথা হইলো?
না, আমি উনি আবার সাবধানে গেছে।
না পরে না, সব পরে। 30 মিনিট ভিডিও দিতে হলে কোথায় ঘুরে যেত। গাইস আশেপাশে কিন্তু আমি কোনো জায়গায় পেট্রোল পাম্প পাইতেছি না। আমার গাড়িতে পেট্রোল আছে 9 লিটার মাত্র, 9 লিটার দ্বার মাত্র কয়েক কিলোমিটার চলবে। কিন্তু আমি কোনো জায়গায় আর কি পেট্রোল পাম্প দেখতেছি না যে পেট্রোলটা ভরে নিব।
1 লিটার 40 কিলোমিটার। কোনো কোনো গাড়ি 60 কিলোমিটার।
তার একটু পরে কিন্তু গাড়ি চালাতে পারবো না মনে হইতেছে। কি করা যায়, গাড়ি তেল ভরার জন্য আপনারা টাকা পাঠান তাড়াতাড়ি। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ রকেট সবই আছে। তো টাকা পাঠান যাতে আমি গাড়ি তেল ভরতে পারি। আর দেখেন ম্যাপের ভিতরে দেখেন রাস্তাটা কিন্তু আর কি যে রাস্তাটা যাইতেছি ওই রাস্তা দিয়ে আমার আবার ঘুরে আনবে। গাইস গাড়ির মধ্যে তেল না থাকলে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি হ্যাং করে। এখন কিন্তু গেম চলতেছে প্রায় 30, 30, 24, 25 এমপিএস এ। এই স্পিডে ম্যাক্সিমাম স্পিডে গাড়ি চালাইলে কিন্তু গাড়ি হ্যাং করবে। আমি একটু আগে কিন্তু এই যে উপরে এই রোডটা দিয়ে আসলাম, এখন আবার এটা দিয়ে চলে যেতে হইতেছে এই দিক জঙ্গলের রাস্তা। গাইস এখানে কিন্তু জঙ্গলের রাস্তা প্রচুর পরিমাণে ডাকাতি হয়। আমার তো মনে হইতেছে গাইস যে রোড দিয়ে আমি এলাম ওই রোড দিয়ে আমি আবার চলে যেতেছি। তারপর ঘুরে আগে তুই মানে যে 5 মিনিট হয়েছে আর এডিটর দুধ লাগবো। গাইস মনটা ভীষণ পরিমাণে খারাপ। এর আগে 30 মিনিটের একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য, কিন্তু ভিডিওটা আর কি দুর্ভাগ্যবশত সেভ করতে পারি নাই। আমার ভিডিওটা আর কি চাপ লাগে চলে গেছে। তো দেখেন এখন কিন্তু প্রায় এটা গ্রাম বা শহর যেটাই বলেন, প্রচুর পরিমাণে দোকান রাস্তার ধারে। তাই এরকম রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চালাতে ভালোই লাগে। আপনাদের কার কিরকম লাগে বলবেন, ঠিক আছে? পেট্রোল পাম্প কই কই পেট্রোল পাম্প? গাইস আজকে কিন্তু 3 লিটার আমার কাছে কিন্তু আর 3 লিটার তেল আছে। 3 লিটার দা কতটুকু চলতে পারবো এটা আমি নিজেও জানি না।
গাইস পেট্রোল পাম্প কই পামু আমি? আর 3 লিটার মাত্র তেল আছে। 3 লিটার তো এখন একটু যাইতে যাইতে ফুরায় যাবো। ওই সামনে পেট্রোল পাম্প একটা আছে মনে হয়। গাইস সামনে মনে হয় একটা পেট্রোল পাম্প বাইরে হইব,
ও তেলে বাবা করতেছে।
কিন্তু ওই পর্যন্ত যাইতে পারলে হয়। আপনাদের কি মনে হয় ওই তরিকে যাইতে পারবো? আর 2 লিটার পেট্রোল আছে, জোরে টান দিলে তাড়াতাড়ি ঘুরাবো।
হুম।
জোরে টান দিলে গাড়ির তেল খায় বেশি।
কেরা কইছে?
কেরা কইছে না, ওই জোরে জোরে টান দেয়, কিন্তু এখানে তেল ফুরাইলাম আমি।
কেরা কইছে আনের এই কথা? আজারা কথা কয় না।
আচ্ছা বাজি দেবেন। ওই গাইস পেট্রোল পাম্প তো পাইতেছি না। পেট্রোল পাম্প কই? পেট্রোল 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 পাম্প কই?
আপনাকে সাথে কবুতর পাঠাই দিব।
গাইস পেট্রোল ছাড়া কিন্তু গাড়ি বইসা থাকবো। পেট্রোল ছাড়া কি কেউ কোনো গাড়ি চালাইতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন।
খেয়ে
গাইস আশেপাশে কিন্তু 2-4 এলাকার মধ্যে আমি কোনো পেট্রোল পাম্প পাইতেছি না। গাইস আর কিন্তু 1 লিটার তেল আছে। ও অমর দা ঘুরে তো ঘুরে লিখি
তেল মেলে কেন দেয় সুইজে ওই যে ওটা তেলের রাম যাই।
ওটা তেলের পাম্প না। গাইস দেখেন এখন তেল কিনতে যাই, দেখি রং বুল রোডে যায় তেল কিনে নিয়ে আসি। ভাই শহর সামনেতে আগে তেল নিয়ে আসি, তারপর কথা হবে। কি কন
ওটাও না।
তোর লাভ কি হচ্ছে কি, ওটা তেলের পাম্প আমি আগেই গেলাম। গাইস তেলের পাম্প কিন্তু আশেপাশে নাই, তেল পাই কোনো, আর 1 লিটার তেল আছে।
কি খাবা কি খাবা? হ্যাঁ, তুই আবার চাইছে পাইলাস না না।
নেট নেট এই
সো গাইস দেখেন এখন কিন্তু আর কি 67 লিটার তেল খরচ করে নিয়ে আসলাম। এখন আমি ওই দিক চলে যাই, যে দিক যাইলাম সঠিক রোড দিয়ে যাই। দেখেন রাস্তার ধারে কিন্তু অনেক পরিমাণে ই পড়ছে, রাস্তায় জ্যাম। ও গাইস দেখেন আমি একটু আগে জ্যাম বাজাইতে গেছি। ও কেরা পূর্বার কি হবো?
এখন না গো না।
তো গাইস দেন কিন্তু 67 66 লিটার তেল আছে।
বন্দি তো খাওয়ান দিল কি এমনি গেলাম হবো না খাওয়ান লাগবো যে বাচ্চা আছে কোথায় আছে না তাই করে
গাড়িটা 9 মিনিট আর কি, না 9 মিনিটে ভিডিও হয়েছে, 30 মিনিট প্লাস ভিডিও হইব। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন।
আইও কোথায় থেকে
তাই আমি যাই কি করবো, আমি যাই করবোটা কি কোনো ওই আজ এর কাম আমার দ্বারা হবো না, আমার এমনি সমস্যা দাম না। হ্যাঁ ব্যাগ কাম আমি হালকা করি, পরে এলে দোষ হয়ে এলে যে বাঘ নেই 100টা মেলা কাম করছি হালকা হালকা, আমি কোনো কাম করাম না।
হয়েছে হয়েছে
তো গাইজ আরে হইতে দেখ 10 মিনিট
হয়েছে 10 মিনিট।
তো হ্যালো এভরিওয়ান, এখন পর্যন্ত যারা যারা ভিডিওতে লাইক করে নাই অবশ্যই ভিডিওতে লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আর কি।
আর চ্যানেল
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ঠিক আছে, তত জুতা হয়ে মোরা। তো দেখেন আমি কিন্তু রাস্তায় আরেকটা অ্যাক্সিডেন্ট করছি।
যারা যারা এখনো ভিডিওতে লাইক করে নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করে দিবেন।
ঝুলুম বাজে ধর দেখা।
সবাইকে ধন্যবাদ।